এখন আমি যে ব্রিজ দিয়ে হেঁটে যাচ্ছি সেটি হচ্ছে রহমতপুরের একটি ব্রিজ হচ্ছে ব্রহ্মপুত্র নদীর উপরে। ময়মনসিংহ শহরের দুটি ব্রিজ হচ্ছে, একটি হচ্ছে কেওয়াটখালীতে আর্চ স্টিল ঝুলন্ত ব্রিজ, আরেকটি হচ্ছে এটি।
ময়মনসিংহ নগরীর ব্রহ্মপুত্র নদের উপর রহমতপুর আর্চ স্টিল ব্রিজ। নগরীর রহমতপুর বাইপাস সড়কে ব্রহ্মপুত্রের অপর প্রান্তের চর জেলখানা এলাকায় সড়কে সংযুক্ত করবে সেতুটি। প্রকল্পটিতে 1471.66 মিটার দীর্ঘ দুই লেনের স্টিল আর্চের পাশাপাশি থাকবে 330 মিটার স্টিল ট্রাস। সেতুটি নির্মিত হলে চর এলাকাবাসীর অর্থনৈতিক চাকা ঘুরবে বলে আশাবাদী এলাকাবাসীর।
এটি হচ্ছে রহমতপুরের একটি ব্রিজ, যেটি ময়মনসিংহ শহরের দুটি ব্রিজ হচ্ছে, একটি হচ্ছে ময়মনসিংহের কেওয়াটখালীতে আর্চ স্টিল ব্রিজ, আরেকটি হচ্ছে এটি। ব্রিজের দুই পাশেই কাজ চলমান, দেখতে পাচ্ছেন। নিচে একটি নৌকাও রয়েছে, আর পানির স্রোতও কিন্তু কম না, অনেক। আর এখান দিয়ে দেখুন অটো যাতায়াত চলাচল করে। দেখতেই পাচ্ছেন এই বৃষ্টি হওয়াতে এখানের অনেক সুযোগ সুবিধা হয়েছে। আপনাদেরকে একটু দেখাই, দেখুন পানি, নিচে পানির স্রোত কিন্তু অনেক। এরকম একটি জায়গায় এরকম একটি ব্রিজ খুব প্রয়োজন ছিল, বিশেষ করে ময়মনসিংহ থেকে উত্তরবঙ্গের যোগাযোগ ব্যবস্থার জন্য। এই ব্রিজটি হলে সে উত্তরবঙ্গ টাঙ্গাইল হয়ে জামালপুর হয়ে তারা বিভিন্ন জায়গায়, উত্তরবঙ্গে বিভিন্ন জায়গায় যেতে পারবে। এটির জন্যই মূলত এখানে বৃষ্টি খুব প্রয়োজন। যে আমি সেই ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি, দেখতেই পাচ্ছেন। যাই হোক, বৃষ্টি এখনো কাজ চলমান।
মনে করেন যে যোগাযোগ ব্যবস্থা ভালো হইতেছে, চর এবং বীর উভয় মিলে একত্র হইছে। এখন মানুষ আসতেছে, আবাসিকের মতো হইতেছে জিনিসটা, এই আর কি।
আর এদিক দিয়ে তো এই ব্রিজটা হলে তো উত্তরবঙ্গের সাথে মনে হয় একটা যোগাযোগ ব্যবস্থা মনে হয় হবে এদিক দিয়ে।
হালুয়াঘাট, শেরপুর, নেত্রকোনা, হ্যাঁ এইদিকে, হ্যাঁ ঠিক না।
হালুয়াঘাট, শেরপুর, হ্যাঁ, টাঙ্গাইল, ওই দিক দিয়ে মনে হয় একটা যোগাযোগ ব্যবস্থা একটা হবে।
আর এই বৃষ্টি হলে এখানের এই বৃষ্টিকে কেন্দ্র করে উত্তরবঙ্গের সাথে ময়মনসিংহের একটি যোগাযোগ ব্যবস্থা ভালো হবে। দেখুন, আমি সেই ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। দেখুন, এটি হচ্ছে রহমতপুরের একটি ব্রিজ হচ্ছে ঝুলন্ত ব্রিজ, আর এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ। এখনো কাজ চলমান। আসুন আপনাদেরকে যেখানে কাজ করা হচ্ছে সেখানে নিয়ে যাই। ময়মনসিংহ শহরের দুটি ব্রিজ হচ্ছে, একটি হচ্ছে কেওয়াটখালীতে আর্চ স্টিল ঝুলন্ত ব্রিজ, আর একটি হচ্ছে এটি ময়মনসিংহের রহমতপুরে। দেখতে পাচ্ছেন এখানে এই ব্রিজে কাজ চলমান, দেখতে পাচ্ছেন। আর এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ। আর আপনাদেরকে দেখাবো এখানে যেই জায়গায় কাজ হচ্ছে, মালামাল রাখা হচ্ছে এটি। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, এই ব্রিজটিকে কেন্দ্র করে কিন্তু এখানে দোকানপাট বসেছে কিছু, চায়ের দোকান এবং বিভিন্ন হোটেল। আর সামনে যে ক্রেনটি দেখতে পাচ্ছেন সেখানে মূলত কাজ করছে। ব্রিজের দুই পাশে রহমতপুর এবং রহমতপুরের উল্টো পাশে নদীর উল্টো পাশে যে জায়গাটি রয়েছে দুই পাশেই এখানে ব্রিজের কাজ চলমান। জিনিস দেখুন, এখানে কিন্তু কাজ করা হচ্ছে এই ব্রিজের। আর এটি হচ্ছে সেই রাস্তা, যে রাস্তাটি একদম ব্রিজ বরাবর আসবে। এখানে দেখুন পিলার গাঁথা হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমি সেই রহমতপুর ব্রিজ যেখানে কাজ হচ্ছে তার একদম সেই কাজের জায়গায় দেখতেই পাচ্ছেন। এখানে বিভিন্ন জায়গায় পিলার গাঁথা হয়েছে, এখানে বালু, রড, সিমেন্ট সবকিছু এখানে আনা হয়েছে। দেখুন।
এই সেতুটি নির্মিত হলে যানজট নিরসনের পাশাপাশি শেরপুর ও ময়মনসিংহের সাথে যোগাযোগ ব্যবস্থা আসবে আমূল পরিবর্তন। সেতুর নির্মাণ সময়কাল 2 বছর নির্ধারণ করে প্রকল্পের ব্যয় ধরা হয়েছে 1842 কোটি টাকা।
আর বিশেষ করে পরানগঞ্জ, সিদ্ধা, তারপর ব্রহ্মপুরের উল্টা পাশে নদীর, ব্রহ্মপুত্র নদীর উল্টো পাশে যেসব এলাকা রয়েছে সেসব এলাকার মানুষজনের যাতায়াতের ব্যবস্থা খুব ভালো হবে। যেহেতু ময়মনসিংহ শহরে একটি ব্রিজ রয়েছে, যেটি হচ্ছে ময়মনসিংহের পাটগুদাম ব্রিজ, সেখান দিয়ে চাপ। এখন যেহেতু আরো দুটি ব্রিজ হচ্ছে, তার জন্য এখানে চাপটি কমবে।
2025 সালে 24 অক্টোবরে এই ব্রিজের কাছে এসে দেখতে পেলাম এরকম কাজের দৃশ্যমান। এক কথায় কাজগুলো চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে। খুব অল্প সময়ের মধ্যে এখানে কাজ সম্পূর্ণ হবে।
দেখুন এখানে এখনো কাজ চলমান, দেখতেই পাচ্ছেন। এটি ময়মনসিংহের রহমতপুরে এই বৃষ্টি হচ্ছে। দেখুন যেখানে কাজ হচ্ছে আপনাদেরকে দেখালাম সেখানে কাজের কিরকম গতি। যাই হোক, আমার কাছে মনে হচ্ছে খুব অল্প সময়ের মধ্যেই এখানে কাজ সম্পন্ন হবে। এখন রাস্তার কাজ চলছে। আর রাস্তা বলতে এখানে পিলারগুলো যেখানে গাড়া হবে সেখানের কাজগুলো চলছে। আর এটি হচ্ছে রাস্তা। আর ওইখানে আপনাদেরকে দেখাইলাম এতক্ষণ এখানে কাজের গতি দেখতেই পাচ্ছেন। এই দেখুন, এটি হচ্ছে রাস্তা এখন বর্তমানে এখানে মাটির। বন্ধুরা, আজকে এসেছিলাম ময়মনসিংহের কেওয়াটখালীর। বন্ধুরা, আজকে এসেছিলাম ময়মনসিংহের রহমতপুরের এই ব্রিজটি দেখার জন্য। এখানে এসে এই ব্রিজের কাজগুলো কেমন হচ্ছে সেটি দেখলাম। অবশ্য বেশি দিন সময় লাগবে না এই ব্রিজটি হতে। আজকে এখান থেকে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আমি সেলিম তালুকদার। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
হৃদয়ে জড়িয়ে।